মিলনপুর নামে এক গ্রাম ছিল। সে গ্রামে এক ঘটক ছিল। ঘটকটি দেখতে ভারী সুন্দর ছিল, তাই সবাই তাকে ঘটক সুন্দরী বলে ডাকত। ঘটক সুন্দরীর কাছে যে আসতো সে কখনোই ফিরে যেত না। ছেলে হোক কিংবা মেয়ে, সবাইরই সে বিয়ে দিত। ঘটক সুন্দরী সবার বিয়ে দিতে দিতে এদিকে তার নিজের বিয়ের বয়স হয়ে গেছে, সেটা সে ভুলে গেছে।
তাই তো, এত সুন্দরী মাইয়াগুলো কই যায়? আরে ও সুন্দরীরা, কই যাও? এদিকে একটু তাকাও।
কই গেলে? তাড়াতাড়ি পাত্রীকে নিয়ে আসো দেখি। পাত্র তো অধীর আগ্রহে চেয়ে বসে আছে পাত্রীকে দেখার জন্য। আসো, জলদি আসো। কিরে ফটিক, দেখ দেখিনি, পছন্দ হলো?
ঘটক সুন্দরী, মেয়ে দেখা হয়েছে, এখন চলো।
কেন রে, এত তাড়াতাড়ি কিসের? সবেমাত্র মেয়ে দেখা হলো, খাওয়া দাওয়া কর, কথাবার্তা পাকা করি।
না না থাক, এসবের আর দরকার নেই, কথাবার্তা পরে বলা যাবে নি, এখন চলো।
আচ্ছা মশাই, এখন আসি তাহলে, পরে কথা হবে নি। হ্যাঁ রে ফটিক, বলতো তোর কি হয়েছে? অমন করে মেয়ে দেখার পর চলে আসলি কেন?
আরে ঘটক সুন্দরী, তুমি এটা কি কাজ করছো?
কেন, আমি আবার কি করলাম? কি কাজ করেছি? কি হয়েছে খুলে বল তো শুনি।
তোমাকে বলছিলাম আমাকে একটা ভালো মেয়ে দেখাও। ভালো মেয়ে বলতে দেখতে সুন্দর এমন একটা মেয়ে দেখাও, আর তুমি এটা কি দেখাইলা? আমার একদম মেয়ে পছন্দ হয়নি। তোমারে দেখছো, তুমি ঘটক হইয়া কত সুন্দরী, তোমাকে এমনিতেই লোকে ঘটক সুন্দরী বলে।
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি, আমার হাতে আরো অনেক ভালো মেয়ে আছে। তোর সুন্দরী মেয়ে দরকার তো, তোকে এবার একটা সুন্দরী মেয়ে দেখাই দিব, ঠিক আছে? এখন দে দেখিনি, আজকে সারাদিন তোর জন্য অনেক কাজে ব্যস্ত ছিলাম, আজকে পেমেন্টটা দে আমারে।
আচ্ছা আচ্ছা দেখছি, তোমার পেমেন্ট তুমি কি না নিয়ে যাইবা? এখন চলো, যেতে যেতে তোমাকে টাকা দিচ্ছি।
এই যে যুবতী মেয়ে, নাম কি তোমার?
জি মাসি, আমার নাম ফুলি।
মাসি না, বলো ঘটক সুন্দরী। ছেলে হোক মেয়ে হোক, কালো হোক ফর্সা হোক, লম্বা হোক খাটো হোক, শুধু লাগবে একটা ছবি। লাল বেনারসি কিনে ফেলে বিয়ের গ্যারান্টি মাত্র 10 দিনে।
কি বলো দিদি, তাই নাকি? কত ছেলে আসলো গেল, একটাও ঠিক করতে পারলাম না, কি যে করি।
কথা কম কাজ বেশি। ঘটক সুন্দরী অন্য কথা পছন্দ করে না। এই রবিবার বাদ, আগামী রবিবার ফুলি সুন্দরীর বিয়ে। ছেলে দেখতে হ্যান্ডসাম বয়, সরকারি চাকরি করে, চলবে।
বলেন কি দিদি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ লাগবে না, বকশিস লাগবে। বকশিস বেশি লাগবে না, 10,000 টাকা দিবেন তাহলেই হয়ে যাবে। 5,000 টাকা আগে দিতে হবে। ভালো ছেলে তো আর এমনি এমনি আসে না, আটকে রাখতে হয়, এই জন্য 5,000 টাকা আগে লাগবে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে টাকা দিচ্ছি। আপনার জন্য আমার মেয়েটা সংসার করতে পারবে, আমার চিন্তা দূর হলো, এটাই আমার কাছে অনেক। এই নাও দিদি, এখানে 5000 টাকা আছে। দিদি দেখিও আমার মেয়েটার জন্য কোনো একটা কিছু হয়ে যায়, বিয়ে শাদী না দিয়ে পড়লে আমার চিন্তাই ফুরাবে না।
আরে চিন্তা করবেন না, হয়ে যাবে। আজ আমি আসি না, এখন আমি আসি, পরে আসবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে দিদি, ভালো থাকবেন।
তোমরা এখানে কি করতেছো? হ্যাঁ,
আফা, আমরা দুজন দুজনকে ভালোবাসি, আমরা এখানে প্রেম করতেছি।
কি এই বেয়াদব ছেলে, প্রেম মানে কিসের প্রেম, কিসের ভালোবাসা? কোন প্রেম ভালোবাসা এখানে চলবে না। এখানে কেন, এই অত্র এলাকায় চলবে না। আর আমাকে আপা বলবা না, ঘটক সুন্দরী বলবা। কি বলবা? ঘটক সুন্দরী।
কেন আফা, এই এলাকায় আবার কি হয়েছে? প্রেম করা যাবে না কেন?
প্রেম করা যাবে না মানে যাবে না। তোমরা যদি সবাই এক এক করে এভাবে প্রেম করো আর বাবা মাকে না জানিয়ে একা একা পালিয়ে বিয়ে করো, তাহলে আমার কি হবে? দাঁড়াও, তোমাদের দুজনের বাবা মাকে আমি জানাচ্ছি, তোমাদের প্রেম ভালোবাসার কথা বলে দিচ্ছি।
না না আফা, ও থুক্কু, ঘটক সুন্দরী, আমাদের বাবা মারে কইয়েন না।
আচ্ছা ঠিক আছে, কমুনা। এখন বলো দেখি, তোমরা কি আসলেই দুজন দুজনকে ভালোবাসো?
হ্যাঁ গো ঘটক সুন্দরী, আমরা দুজন দুজনকে ভালোবাসি, অনেক ভালোবাসি।
তোমরা কি একে অপরকে বিয়ে করতে চাও?
হ্যাঁ, বিয়ে করতে চাই তো, কিন্তু আমাদের দুজনেরই বাবা মা কেউ জানে না আমরা দুজনকে ভালোবাসি। বিয়ে বসবো কেমনে? এই জন্যই তো পালাই যাইয়া বিয়ে করন ছাড়া আর কোনো উপায় নেই।
আবার পালা যাওয়ার কথা বলে। তোমরা চিন্তা করো না, তোমাদের বিয়ে দেওয়ার ব্যবস্থা করতেছি আমি। তবে একটা শর্ত আছে।
কি শর্ত ঘটক সুন্দরী, বলো দেখি? তোমার সব শর্ত আমরা মেনে নেব।
তাহলে শোনো, আজ থেকে তোমরা দুজন দুজনকে দেখা করবে না, ঠিক আছে? আমি তোমাদের বিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। এখন দুজন বাড়ি চলে যাও।
ঠিক আছে ঘটক সুন্দরী, আমরা তাহলে বাসায় চলে গেলাম।
বাসায় কি ঘটক সুন্দরী আছে?
হ্যাঁ আসি, বলেন।
বিয়ে করাইতে আসছি মা।
আপনার কয়জন ছেলে মেয়ে?
10 জন, 5টা ছেলে 5টা মেয়ে।
এই বয়সে আপনার বৌমা খুঁজতে হবে কেন? অনেক তো দৌড়াদৌড়ি করলেন, এখন এগুলো বাদ দেন, আপনার ছেলেকে পাঠায় দেন।
ছেলে মেয়েদের জন্য দৌড়ে দৌড়ে যেয়ে তো আমার জীবনটা শেষ হয়ে গেল।
সেটাই তো বললাম কাকা, ছেলেদেরকে বড় হয়েছে, আপনার ছেলে বিয়ে দিবেন, ছেলেকে পাঠায় দিন, আপনার দায়িত্ব শেষ। ছেলেরা নিজে এসে বউ পছন্দ করে যাবে, তাদের বিয়া তাদেরকে করতে দেন, আপনি দৌড়াদৌড়ি করা বাদ দেন।
বাদ তো দিয়ে দিছি মা।
তাহলে যে বললেন বিয়ের জন্য সম্বন্ধ নিয়ে আসছেন,
আমি তোমার ছেলের জন্য বলতেছি না, আমি তো আমার জন্য বউ খোঁজার কথা বলতেছি।
মানে?
আমার বিয়ে করাটা জরুরি দরকার। আমার দিন যায় না, রাত যায় না।
ও কাকা, আপনি কি বলেন? আপনার বিয়ে মানে আপনার লজ্জা লাগবে না?
লজ্জা লাগবে কেন? আমার দরকার, আমি বিয়ে করব।
আপনি যে বিয়ে করবেন, আপনার ছেলেরা কি বলবে?
ওরা আমাকে দেখে না, ওরা এক একজন এক এক জায়গায় আছে, আমার সাথে কেউ থাকে না।
আর কাকি?
তোমার কাকি অনেক আগেই মারা গেছে, এখন তো আমি একা।
কেমন মেয়ে লাগবে আপনার? ফর্সা, কালো, লম্বা, খাটো?
একটা হলেই হবে।
নাক বোসা নাকি সোজা?
একটা হলেই হয়।
চোখ?
চোখে দেখলেই হবে।
চুল লম্বা নাকি খাটো?
থাকলেও ভালো, না থাকলেও অসুবিধা নেই।
দাঁত?
থাকলেও ভালো, না থাকলেও সমস্যা নেই।
বয়স?
18, 19, 20 হইলে আরো ভালো হয়।
আপনি বুড়াশুড়া মানুষ, কম বয়সের মেয়েকে দিয়ে কি আপনার হবে? একজন বুড়িকে দিয়ে বিয়ে হইলে তো আপনার সুবিধা হইতো, খরচও কম হইতো।
হবে না মা, আমার দরকার, তুমি বুঝবা না, বুড়ি যে আমার হবে না।
মানে?
আমাকে কোলে করে নিয়ে এদিক ওদিক যাইতে হবে, চোখে দেখি না, খেতে যেয়ে কাজ করতে হবে। বুড়ি মানুষ এগুলো করতে পারবে না, আমার দরকার মেয়ে মানুষের।
সমস্যা নাই, এই ঘটক সুন্দরী সব ব্যবস্থা করে দিবে। কিন্তু কাকা, প্রতিটি গুণের জন্য আমাকে ৫,০০০ টাকা করে দিতে হবে। কিন্তু আপনি যেহেতু বুড়া মানুষ, বেশি না, আপনাকে ২১,৫০০ টাকা হলেই হবে, আপনি দিয়ে দিন।
আচ্ছা তাই হবে।
এই যে ঝুলু শিয়াল, দাঁড়াও। আচ্ছা, তোমার ব্যাপার স্যাপার কি? তুমি বিয়ে করবা না? সবাই আমার কাছে বিয়ে সম্বন্ধে নিয়ে আসে, বলে ঘটক সুন্দরী একটা বিয়ের ব্যবস্থা করে দাও, আমার জন্য একটা মেয়ে খুঁজে দাও, মোটা মেয়ে, চিকন মেয়ে, সুন্দর মেয়ে, যার যেমন চাই সে সেভাবেই আমাকে বলে বিয়ে শাদী করতেছে। কিন্তু বাছা, তোমার ব্যাপারটা তো আমি বুঝতেছি না, তোমার কি বিয়ে করতে ইচ্ছা হয় না? তুমি তো একবারও বিয়ের কথা বললা না। আচ্ছা বলো দেখিনি, তোমার কি কোনো মেয়েটে পছন্দ আছে নাকি? পছন্দ থাকলে বলো, আমি তার সাথে তোমার বিয়ের ব্যবস্থা করে দেবো।
আসলে কি জানো তো ঘটক সুন্দরী, আমার মনে হয় বিয়ে শাদী হবে না। সে অনেক কাহিনী, তোমাকে বলে বোঝানো যাবে না। আর বিয়ে করি বা কিভাবে, ভালো মেয়ে পাওয়াই তো মুশকিল, যারে তারে তো আর বিয়ে করা যাবে না। আর তুমি আমারে কি মেয়ে দেখাবা, যেই মেয়ে দেখাবা সেই মেয়েই তো পছন্দ হবে না।
আরে কি বলো এসব, তোমার মাথা ঠিক আছে? পৃথিবীতে এত সুন্দরী মেয়ে, আর তুমি বলতেছো যারে দেখাবো তারেই পছন্দ হবে না। দাঁড়াও দাঁড়াও, তোমাকে কয়েকটা মেয়ের ছবি দেখাচ্ছি, দেখো তো তোমার পছন্দ হয় কিনা।
আরে না না, থাক থাক, অযথা তোমার কষ্ট হবে, আমাকে কোনো মেয়ের ছবি দেখাতে হবে না। বললাম তো আমার পছন্দই হবে না, কারণ আছে, ও তুমি বুঝবে না। এখন তুমি যাও, পরে কথা হবে।
মামা, আমাদেরকে চা দাও তো।
হ্যাঁ মামা দিচ্ছি, কয় কাপ চা দেবো?
দাও, তিনটা চাই দাও। কিরে পটকা, এভাবে আর কতদিন? বিয়ে শাদী করবি না? গ্রামের তো সবারই বিয়ে শাদী হয়ে যাচ্ছে, তুই বিয়ে করবি কবে?
আমার কথা ছাড়ো, আমার না হয় বিয়ে হয়নি, তো তুমি কি করতেছো? তোমারও তো বিয়ে হয় না, তো তুমি বিয়ে করবা কবে?
আরে হ্যাঁ রে পটকা, সেটাই তো কথা। আমাদের ঘটক সুন্দরী তো সবারই বিয়ে দিয়ে দিচ্ছে, আমাদেরও তো বিয়ে শাদী করা উচিত। দেখি ঘটক সুন্দরীর সাথে দেখা হলে এবার আমাদের জন্য মেয়ে দেখতে বলতে হবে। আরে বাস, এ পটকা, ওইদিকে তাকা, ওই দেখ সুন্দরী মাইয়ারা যাচ্ছে। এগুলো তো মনে হচ্ছে পাশের গ্রামের মেয়ে। দেখ দেখ, চলবে নাকি? কত সুন্দরী, তোকে দিয়ে বিয়ের প্রস্তাব দেব নাকি?
তাই তো, এত সুন্দরী মাইয়াগুলো কই যায়? আরে ও সুন্দরীরা, কই যাও? এদিকে একটু তাকাও। পটকা, এটা তুমি কি করলা? মামা শোনো, তোমরা আমার চায়ের দোকানে বসে চা খাও, আড্ডা দাও, কি করো করো, কিন্তু এভাবে কোনো মেয়ে আমার দোকানের সামনে দিয়ে গেলে তাদেরকে দেখে টিটকারি করবা না, তাদের সঙ্গে বেয়াদবি করবা না। তোমরা এমনটা করো আর আবার কখন কি হয়ে যায়, আমার ফির ব্যবসাটা বন্ধ হয়ে যাবে।
আরে ধুরো মামা, তুমি চুপ থাকো, বাদ দাও ওগুলো, কিছুই হবে না। আরে পটকা, ওই তো ঘটক সুন্দরী আসতেছে, দাঁড়া ঘটক সুন্দরীর সাথে কথা বলি। আরে ও ঘটক সুন্দরী, শোনো, এদিকে একটু আসো, তোমার সাথে একটু কথা আছে।
হ্যাঁ বলো, কি বলবা?
চা খাও।
না না, এখন আর চা খাবো না, বলো কি বলবা, সময় নেই, কাজ আছে।
তুমি আমাদের গ্রামের এবং পাশের গ্রামের সব মেয়েদের তো বিয়ে দিয়ে দিচ্ছ, তো আমাদের জন্য একটু পাত্রী দেখো, আমাদেরও একটা বিয়ের ব্যবস্থা করে দাও।
আমি তো সবার জন্য পাত্র বা পাত্রী দেখি, তোমাদের জন্য কিভাবে আর পাত্রী খুঁজবো বলো? তোমাদেরকে তো সব সময় দেখি এখানে আড্ডা সেখানে আড্ডা, কোনো কাজকর্ম নেই। রাস্তাঘাটে মেয়েদেরকে দেখলে টিটকারি করো। তোমাদের তো অনেক রিপোর্ট। আমি হলাম ঘটক সুন্দরী, আমার একটা নাম ডাক আছে। এখনকার মেয়ের বাবা মায়েরা চায় যে ছেলে একটা কিছু করুক, তাতেই চলবে। তোমরা তো কিছুই করো না, তোমাদেরকে কোন ঘরের মেয়ে নিয়ে এসে দিব বলো তো? এসব বাদ দিয়ে কিছু একটা করো, তাহলে তোমাদের বিয়ে দিব। ঠিক আছে, আমি চললুম।
কি গো, তোমার শরীরটা খারাপ লাগতেছে?
হ্যাঁ গো গিন্নি, একটু তো শরীরটা খারাপ লাগতেছে।
তোমাকে যে এত করে বলি ঠিক মতো ঘুমাবা খাবা, কথা শোনো না কেন তুমি?
মেয়েটা বড় হয়ে গিয়েছে, ওর একটা কোনো কিছু ব্যবস্থা না করলে কি হবে?
মা বাবা, এই নাও, তোমাদের জন্য চা নিয়ে এসেছি। আর বাবা, চায়ে চিনি কম খাবা, তোমার শরীরটা এমনিতে অনেক খারাপ করেছে, নিজের শরীরের দিকে খেয়াল রাখবা, বেশি বেশি করে খাবা, চিনি কম খাবা, ঠিক আছে?
এত চিন্তা করিস কেন রে মা, নিজের দিকেও তো একটু খেয়াল রাখবি নাকি?
আমার খেয়াল আমি ঠিকই রাখি বাবা, তুমি তোমার খেয়াল রাখতে পারো না ঠিক মতো। আমি যে তোমাকে কত করে বলি ঠিক মতো একটু খাবা, খাও না কেন? ভাতও তো খুব একটা খাও না, এভাবে না খেলে তোমার তো শরীর খারাপ করবে। আর এত দুশ্চিন্তা করে লাভ আছে? যা আছে কপালে তাই হবে।
ঠিক বলছিস, তোর বাবা কোনো কথাই শোনে না, এখনো মেয়ের বিয়ে দিল না, তাতে শরীরটা নষ্ট করে ফেলেছে।
মা, তুমি সবসময় বিয়ের কথা বলো কেন? যখন সময় হবে তখন এমনিতেই হবে, এত চিন্তা করে লাভ আছে? আচ্ছা বাবা, নিয়ে আসতেছি।
তুমিও তো দিন দিন না খেয়ে না খেয়ে শুকায় যাচ্ছ, তা এত দুশ্চিন্তা করা বাদ দাও, ভালো একটা ঘটক দেখে মেয়ের বিয়ের খোঁজ করো।
হ্যাঁ গো গিন্নি, ঠিক বলেছ। আমি আজকেই বাইরে যেয়ে বন্ধু বান্ধবের সাথে কথা বলে খোঁজ লাগাচ্ছি।
ঠিক আছে, আর চিন্তা করার দরকার নেই, সব ঠিক হয়ে যাবে একদিন।
বাবা, এই নাও, খাবার খেয়ে নাও।
দে রে মা। মারে, তোর রান্না এত সুন্দর, খুব স্বাদ হয়েছে। তোর হাতে জাদু আছে রে মা, তুই আমার লক্ষ্মী মেয়ে।
হয়েছে হয়েছে, তুমি শুধু বলো খাবার ভালো, ভালো মতো তো আর খাও না। খাবার খেলে কি শরীরের এই দশা হতো?
খাবার তো খাই রে মা, তোরও তো শরীরটা নষ্ট হয়ে গিয়েছে। তুই একটু বেশি বেশি করে খা, আমাদের দেখতে দেখতে তোর নিজের দিকে তাকানো ভুলে গেছিস।
আমার কথা ভাবতে হবে না বাবা, আমি খেয়ে নিব, তুমি খাও।
ও গিন্নি, আমি একটু বাইরে গেলাম, দেখি বন্ধু বান্ধবদের সাথে কথা বলি, যদি একটা ভালো ঘটক পাই, ভালো একটা ঘর দেখে মেয়েকে বিয়ে দিব।
হ্যাঁ গো, যাও।
কি শিয়াল, কই যাও? আজকাল তো তোমার দেখাই পাওয়া যায় না, কই থাকো তুমি? একটু তো বাইরেও বের হতে হয় নাকি?
এই তো তোমাদের কাছেই যাচ্ছি। তোমরা কেমন আছো সবাই?
আমরা সবাই ভালো আছি। তা তোমার শরীরে কি হাল হয়েছে, খাও না নাকি?
শরীরের হাল শুনে কি করবা, যত দুশ্চিন্তা মাথায়।
দুশ্চিন্তা মানে? তোমার আবার কিসের দুশ্চিন্তা?
বাসায় বড় মেয়ে থাকলে বাবার তো দুশ্চিন্তা হবে। মেয়েটার এখনো বিয়ে দিতে পারিনি, শরীরের এই অবস্থা, যদি কোনো একটা কিছু হয়ে যায় মেয়েটাকে কে দেখবে? কিছু করতে পারলাম না তার জন্য।
তা তোমার মেয়েটা এত ভালোই শিক্ষিত, বিয়ে দিচ্ছ না কেন?
বিয়ে তো দিতে চাই, কিন্তু যোগ্য পাত্র কই পাবো? যে ছেলেকে দেখে যে ছেলেকে দেখায় কোনো না কোনো সমস্যা থাকে, বিয়ে দিতে পারতেছি না।
বিয়ে দিতে পারতেছো না মানে? ছেলের কি অভাব পড়েছে নাকি? শোনো, তোমার জন্য একটা খুশির খবর আছে।
আমার আর কি খুশির খবর হবে?
তা বলো শুনি, কি খুশির খবর?
আমার পরিচিত এক ঘটক আছে, আমি শুনেছি সে অনেকগুলো বিয়ে দিয়েছে, তুমি তার কাছে যাও।
কোথায় সে ঘটকের বাসা?
মিলনপুর গ্রামে ওই ঘটকের বাসা, বেশি দূরে না, আমাদের গ্রাম থেকে একটু দূরে। তুমি খোঁজ লাগাও, মেয়ের বিয়ে দাও, দেখবা তোমার সব চিন্তা দূর হয়ে যাবে আর তোমার শরীর সুস্থ হবে।
বাঘমশাই, মেয়ের জন্য যত চিন্তা আমার, তুমি আমার অনেক উপকার করলা। যাই দেখি যদি কোনো ভালো পাত্র পাওয়া যায়, মেয়েটাকে বিয়ে দিব।
হ্যাঁ যাও, ঘটক সুন্দরীর কাছে যে গিয়েছে কেউ কখনো ফিরে আসেনি, ভালো পাত্র পেয়েছে সে। তুমি যাও, দেখবা ভালো কিছু একটা হবে।
আচ্ছা বাঘমশাই, গেলাম।
আচ্ছা যাও।
গিন্নি কোথায় গেলে?
তুমি এসেছো গো, আসো বসো।
হ্যাঁ গো গিন্নি, একটা খুশির খবর আছে।
কি খুশির খবর গো, বলো তো শুনি।
রাস্তায় বাঘ মশাইকে দেখলাম, তার সাথে একটু গল্প করে আসলাম। সে জিজ্ঞাসা করছিল আমার কি হয়েছে, তখন আমি বললাম খুলে সব কথা। সে বলল মিলনপুর গ্রামে নাকি এক ঘটক সুন্দরী আছে, তার নাকি অনেক নাম ডাক, সে নাকি অনেক মেয়েকে ও ছেলেকে বিয়ে দিয়েছে। চলো গিন্নি সেখানে যাই।
তাই? এ তো খুব ভালো খুশির খবর, তো চলো আজকে যাই।
আচ্ছা গিন্নি, আজকে যেন সব ভালো মতো হয়, কি বলো?
ঠিক বলছো।
মিলনপুর এসে গেছে, আপনারা কোথায় যাবেন?
আমরা ঘটক সুন্দরীর বাসায় যাব। আপনি কি চেনেন ঘটক সুন্দরীর বাসা কোথায়?
না, আমি তো চিনি না। আপনারা এখানে কাউকে জিজ্ঞাসা করে নেন, তাহলেই পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, এখানে ঘটক সুন্দরীর বাসাটা কোথায়?
আপনারা ঘটক সুন্দরীর বাসা কেন খুঁজতেছেন?
ওখানে আমি আমার মেয়ের জন্য পাত্র খুঁজতে যাব, তাই ওনার প্রয়োজন।
ও, এই যে সোজা পথ দিয়ে যাবেন, তারপরে বামে একটা দেখবেন বড় গাছ আছে, তার নিচে দিয়ে গেলেই ঘটক সুন্দরীর বাসা পাবেন।
ধন্যবাদ আপনাকে আমাদেরকে সাহায্য করার জন্য।
বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ আসেন।
এটা কি ঘটক সুন্দরীর বাড়ি?
আরে আপনি তো সঠিক জায়গায় আসছেন। আমার নাম ঘটক সুন্দরী, এই নামে আমাকে সবাই চেনে। আপনি হয়তো শুনে এসেছেন, তাই না? ঘটক সুন্দরীর ওয়ারেন্টি নিশ্চিত সুখী জীবনের গ্যারান্টি। এটা আমার ট্যাগলাইন, বুঝতে হবে। মানুষের জীবনে তিনটি জিনিস খুবই প্রয়োজন, বিয়ে, সুখ আর শান্তি। এই তিনটি জিনিসই মানুষের খুব প্রয়োজন। আমি যাদেরকে বিয়ে দেই তারা এই তিনটে জিনিস পেয়ে থাকে। আচ্ছা, মেইন কথায় আসি।
আমরা অনেক আশা নিয়ে এসেছি মাগো। আমাদের একটা মেয়ে আছে, তার জন্য একটা ভালো ছেলে দরকার। তোমার কাছে নাকি অনেক ছেলের খোঁজ আছে। মা, আমার মেয়ের জন্য একটা ভালো ছেলে খুঁজে দাও না গো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, হয়ে যাবে। তো বলেন দেখি কেমন ছেলে দরকার আপনার মেয়ের জন্য? কি পেশার ছেলে দরকার? সরকারি চাকরি, বেসরকারি চাকরি না ব্যবসায়ী?
মারে, যে কোনো একটা পেশার ছেলে হলেই হবে, শুধু ছেলেটা ভালোও দরকার মা। আমার মেয়েটা যেন দুবেলা খাবার খেয়ে সুখে শান্তিতে থাকতে পারে।
কাকু, আমি কিন্তু বকশিস ছাড়া কাজ করি না।
ঠিক আছে মা, তোমাকে বকশিস দিয়ে যাচ্ছি।
আচ্ছা ঘটক সুন্দরী, তুমি তো সবার বিয়ে দিয়ে দিয়ে অনেক ফেমাস হয়ে গেছো, তা তুমি বিয়ে শাদী করবা কবে?
আর আমার বিয়ে শাদী ও নিয়ে তোমাকে ভাবতে হবে না। সবাই শুধু আমাকে সুন্দরী বলে, এখন ঘটকগিরি করি বলে ঘটক সুন্দরী বলে। এই সুন্দরীকে আবার কে পছন্দ করবে? আর আমি যে পেশায় নিয়োজিত, সারাদিন রাত 24 ঘন্টা শুধু একই চিন্তা, কোন ছেলের সাথে কোন মেয়ের বিয়ে দেব, কোন মেয়ের সাথে কোন ছেলের বিয়ে দেব। এগুলো করতে করতেই তো আমার দিন শেষ হয়ে যায়। কখন যে কোন সময় পেরিয়ে যায় আমি টেরে পাই না। নিজেকে নিয়ে ভাবার সময় কই পাবো? আর আমার কি কেউ আসছে নাকি যে আমার সাথে সম্বন্ধ নিয়ে আসবে? আমি ঘটক হয়েছি তা কি হয়েছে, নিজের বিয়ের ঢোল কি নিজেই পেটানো যায়?
ঢোল পিটাইতে হবে কেন? আশেপাশে তাকালেই তো দেখতে পারো আমাদের গ্রামে তোমার জন্য কত ছেলে পথ চেয়ে আছে।
কি বলো, পথে আছে মানে? তোমাদের গ্রামের ছেলে বলতো? আমার তো জানা মতে তোমার গ্রামে মোটামুটি সব ছেলেরই বিয়ে দিয়ে দিয়েছি। আর যে দুইটা ছেলে পেলে আসে ওরা কোনো কাজকর্মই করে না, সারাদিন টই টই করে খালি ঘুরে ঘুরে বেড়ায়, এখানে আড্ডা ওখানে আড্ডা, এ করে শেষ। এসব ছেলেদের কথা বলতেছো তুমি?
আরে না না, ওসব ছেলেদের কথা আমি কেন বলতে যাব? তুমি হলে সুন্দরী একটা মাইয়া, তোমাকে লোকে তো সাদে আর ঘটক সুন্দরী বলে না। তোমার জন্য কি অমন ছেলে শোভা পায়? তোমার জন্য তো লাগবে যোগ্য পাত্র, যোগ্য ছেলে। আর সেই যোগ্য ছেলেকে একটু মন থেকে খোঁজো, দেখবে ঠিকই পেয়ে যাবে। বুঝলে ঘটক সুন্দরী? ঠিক আছে, তুমি তাহলে আজকে আসো, আমি চললুম। আচ্ছা, আমি যে ঘটক সুন্দরীকে এত ভালোবাসি, আমি কি তাকে বলে দেব? না থাক, বললে আবার যদি রাগ করে, আর যদি নাই বলি তাহলে তো আর কখনো বলা হয়ে উঠবে না, আমাদের বিয়েটাও হবে না। আরে আমি কি ভাবতেছি, বিয়ের কথা কেন ভাবতেছি? সে কি আমাকে আদৌ পছন্দ করে? তাই এত কিছু না ভেবে তাকে বলেই দেব, তারপর যা হবে দেখা যাবে। তখন যদি সে কথা না বলে ঠিক আছে মেনে নেব, কিন্তু বলতে তো হবেই।
আচ্ছা, আজকে আমাকে ঝুলুশিয়াল কি বললো? ওদের গ্রামের কোন ছেলের কথা বললো ঝুলুশিয়াল? ও তো কখনো এভাবে আমার সাথে কথা বলেনি, আজ হঠাৎ তার কি হলো এভাবে বলল? ও কি ওর নিজের কথা বললো নাকি অন্য কারো কথা বললো? যাই শুনে আসি তো। ও অন্য কারো কথা বললে বাদ দিব, কিন্তু যদি ঝুলুশিয়াল নিজের কথা বলে তাহলে মেনে নেওয়া যায়, কারণ ওকে আমারও একটু ভালো লাগে। সে অন্য শিয়ালের মতো না, অনেক ভদ্র এবং শান্তশিষ্ট। কিন্তু বুঝতেছি না সে কার কথা বলতেছে। যাই শুনে আসি তো, এত ভেবে লাভ নেই।